Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 13 অক্টোবর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। চলিত মাস অর্থাৎ অক্টোবর মাসেতেই রাজ্যের 35,000 যুবক যুবতীদেরকে সরকারি চাকরি প্রদান করা হবে। তার সঙ্গে আগামী 5 বছরের ভিতরে রাজ্যের 2 লাখের অধিক যুবক যুবতীদেরকে সরকারি চাকরি দেওয়া হবে বলে ফেসবুক লাইভ যুগে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যে 38% অতিক্রম করেছে মুসলমান জনসংখ্যা এবং রাজ্যের মাজুলি জেলা সহ বিভিন্ন জেলায় 100% মুসলমানের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তবে অসমিয়া মুসলমানদের জনসংখ্যা রাজ্যে বৃদ্ধি পেয়েছে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে 2026-এতে আসামে বিজেপি সরকার করিতেই হবে, বিজেপি সরকার না হলে আসামের ভয়াবহ ক্ষতি হবে বলে মন্তব্য করলেন আসাম বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। 2026-এতে আসামে কার সরকার গঠন হবে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে প্যান কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে প্যান কার্ডেতে যদি নাম, ডেট অফ বার্থ অথবা যে কোনো কিছু ভুল থাকে তাহলে খুবই সহজে অনলাইন প্রক্রিয়ায় প্যান কার্ড আপডেট করাতে পারিবেন বলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে আগামী 15 অক্টোবরেতে ঘোষণা করা হবে এডিআরই চতুর্থ বর্গের পরীক্ষার ফলাফল। সকাল 10টা 30 মিনিটের সময় ঘোষণা করা হবে এই ফলাফল। ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কালাইনে এক বন্ধুর বাড়ি থেকে উদ্ধার আরেক বন্ধুর মৃতদেহ। কালাইন ডিগাবর রোডেতে রহস্যজনক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার রাতে লাঠিমারা গ্রামের শাহজাহান ওরফে সাজু নামের এক যুবক তার বন্ধু সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটাতে যান। পরদিন সকাল অর্থাৎ রবিবার জুনাইদ আহমেদের বাড়ি থেকে শাহজাহান অর্থাৎ সাজু নামের যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে দেহটি ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালেতে পাঠিয়ে দেওয়া হয়। মৃত্যু হওয়া যুবকের মামা জানিয়েছেন এটি পরিকল্পিত হত্যা হতেও পারে। ঘটনার নেপথ্যে কি রহস্য রয়েছে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের ছাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। দীপাবলির পরেই রাজ্যের ছাত্রীদেরকে নিযুত ময়না প্রকল্পের টাকা প্রদান করা হবে। তারপর পর্যায়ক্রমে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসের টাকা রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্পের অধীনে থাকা ছাত্রীদেরকে দেওয়া হবে বলে ফেসবুক লাইভ যুগে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের 1250 টাকা থেকে বঞ্চিত রয়েছেন, এবার অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হলে করিতে পারিবেন অভিযোগ। রাজ্যের প্রতিটি জেলার ব্লকেতে অরুণোদয় প্রকল্পের সাহায্যকারী সহায়ক দেওয়া হবে, শীঘ্রই অভিযোগ নাম্বার দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনি অথবা আপনার পরিবারের কেহ অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রামকৃষ্ণনগরের গড়ের বন্ধের পাতা বাবার পাতা পাওয়ার জন্য থেকে টোকেন বুকিং করিতে পারিবেন। টোকেন বুকিং কনফার্ম হলে তবেই যাবেন পাতা খাওয়ার জন্য।
স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারগুলিতে বুকিং করিতে পারিবেন। এদিকে আসামের যুবক যুবতীদের জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সিএম ফ্লাইট নামের একটি নতুন প্রকল্পের শুভ আরম্ভণি করেছেন, যার ফলে আসামের 50,000-এর অধিক যুবক যুবতীরা জাপানেতে গিয়ে কর্মসংস্থাপন করিতে পারিবেন। মোটা আকারের বেতন থাকিবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে সরকারি ঘরের জন্য আবেদন করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করার জন্য ব্লকের অধীনে থাকা জীবিকা সখীর মাধ্যমে জিওটেক করেছিলেন, তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর নতুন সরকারি ঘর লাভ করিবেন। আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি ঘরের জন্য 332 কোটি টাকার অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে এই তথ্য জানিয়েছেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।